LiverCancer আক্রান্ত বলিউড অভিনেত্রী Deepika. Desk news, Relaks Media. Bollywood অভিনেত্রী দীপিকা কক্কার লিভার ক্যানসারে আক্রান্ত হয়েছেন। চিকিৎসকরা জানিয়েছেন, বর্তমানে তিনি দ্বিতীয় ধাপের ক্যান্সারে ভুগছেন। নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে একটি আবেগঘন পোস্টে এই তথ্য জানান দীপিকা। তিনি লেখেন, গত কয়েক সপ্তাহ আমাদের জীবনের সবচেয়ে কঠিন সময়গুলোর মধ্যে একটি। আমার পেটের উপরের দিকে ব্যথা অনুভব করায় হাসপাতালে যাই। সেখানে স্ক্যান করে চিকিৎসকরা লিভারে একটি টিউমার খুঁজে পান, যা আকারে প্রায় একটি টেনিস বলের সমান। পরে জানা যায় এটি দ্বিতীয় পর্যায়ের ম্যালিগন্যান্ট টিউমার, অর্থাৎ ক্যান্সার। তবে দীপিকা এখনও আশাবাদী ও মানসিকভাবে দৃঢ়। তিনি বলেন, আমি বিশ্বাস করি আল্লাহর রহমতে আমি এই লড়াই জিততে পারবো। আমার পরিবার শুরু থেকেই আমার পাশে আছে, আর আপনাদের যে ভালোবাসা ও দোয়া পাচ্ছি তা আমাদের এই পথ চলাকে অনেকটাই সহজ করে তুলেছে। আমাকে আপনাদের প্রার্থনায় রাখবেন। গত কয়েকদিন আগেই স্বামী ShoaibIbrahim এর সঙ্গে ইউটিউব চ্যানেলে দেওয়া এক ভিডিওতে দীপিকা জানিয়েছিলেন, তার জ্বর পুরোপুরি না কমায় নির্ধারিত অস্ত্রোপচার স্থগিত করা হয়েছে। চিকিৎসকদের ভাষ্য অনুযায়ী জ্বর কমে গেলে অস্ত্রোপচারের মাধ্যমে টিউমারটি সরিয়ে ফেলা সম্ভব। শেষে দীপিকা ও শোয়েব ভক্তদের কাছে দোয়া ও ভালোবাসা চেয়েছেন, যেন তারা আবারও সুস্থ ও স্বাভাবিক জীবনে ফিরতে পারেন।